এবার শীতকে বিদায় জানিয়ে প্রচন্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শীতের কাঁপুনি না থাকলেও গত দুই দিনে ফের তাপমাত্রা নেমেছে দক্ষিণবঙ্গে। তবে কি দক্ষিণবঙ্গে ফের হানা দেবে শীত? আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই যাত্রায় আর জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। আগামী সাত দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রার পরিবর্তনের বিশেষ সম্ভাবনা নেই। ভোর বা সকালের দিকে শীতের আমেজ থাকলেও বেলা বাড়তেই বাড়বে উষ্ণতা। গরমের অনুভূতিও হতে পারে দিনে। হাওয়া অফিস বলছে একাধিক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা ওঠানামা করছে। বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পাকিস্তান ও সংলগ্ন জম্মু কাশ্মীরের উপর। ছাব্বিশ তারিখ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। সব মিলিয়ে পাল্টি মারছে আবহাওয়া। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় আজ সকালে ঘন কুয়াশার সতর্ক বার্তা রয়েছে। কুয়াশার কারণে দৃশ্যমানতা একশো নিরানব্বই মিটার থেকে পঞ্চাশ মিটারে নেমে আসতে পারে। তবে আগামী সাত দিন শুষ্কই থাকবে রাজ্যের আবহাওয়া। নতুন করে বড়সড় পারদ পতনের সম্ভাবনা নেই। তো এরপর আমরা যদি লাইভে বৃষ্টির খবরটা দেখে নিই তাহলে এখানে দেখতে পাবো, এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে আজ সকালের দিকটাতে দক্ষিণবঙ্গের সেরকম কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। মোটামুটি কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের যদি কথা বলি, উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিংয়ে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে, বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া সম্পূর্ণই পরিষ্কার। আর বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, মানে সমস্ত এলাকায় মোটামুটি পরিষ্কার আবহাওয়াই থাকবে। এখানে দুপুরের দিকেও নতুন কোনো চেঞ্জেস দেখতে পাওয়া যাচ্ছে না, রাতের দিকেও নতুন কোনো পরিবর্তন নেই। মোটামুটি সকাল থেকে রাত পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া সম্পূর্ণই পরিষ্কার থাকবে। মোটামুটি এখানে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে, এই সমস্ত এলাকাতে গত কয়েকদিন আগে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, সেটি বর্তমানে এই মুহূর্তে কেটে গেছে। তাই পশ্চিমবঙ্গ বাংলাদেশের ইফেক্ট তো দূর দূরান্ত পর্যন্ত নেই এবং এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আবহাওয়া হয়ে যাবে। এখানে চেন্নাই, নেল্লোর, পুদুচেরি, এদিকে ব্যাঙ্গালোর, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়াই দেখতে পাওয়া যাচ্ছে, মানে অ্যাটলিস্ট বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা মেঘলা আকাশটা দেখে নেব যে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কোথাও কি মেঘলা আকাশ থাকতে পারে। তো এখানে যা দেখতে পাচ্ছি আজ সকালের দিকটাতে দক্ষিণবঙ্গের সেরকম কোথাও মেঘলা আকাশ নেই, সম্পূর্ণ এলাকার আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের আপডেটটা দেখি তাহলে এখানে দেখতে পাবো যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংয়ে কিন্তু মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে, এর থেকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আর বাদবাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আবহাওয়া থাকবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। ভিতরের এলাকার মধ্যেও মোটামুটি নাইনটি পার্সেন্ট এলাকার আবহাওয়া পরিষ্কারই থাকবে, সেরকমভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই।
শুধুমাত্র উপরের যদি আমরা কথা বলি, উপরের দিকের মধ্যে এখানে সুনামগঞ্জের পাশাপাশি কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি আমরা যদি দুপুরের দিকে আপডেটটা দেখে নিই, দুপুরের দিকের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকার আবহাওয়া সম্পূর্ণই পরিষ্কার। উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ংয়ে ইফেক্ট থাকবে, আর বাংলাদেশের মধ্যে মোটামুটি সমস্ত এলাকার আবহাওয়াই পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। মানে বলাই যায় যে আজ সকাল থেকে রাত পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া সম্পূর্ণই পরিষ্কার থাকবে, মেঘলা আকাশও নেই এবং বৃষ্টির সম্ভাবনাও নেই। আমরা তাপমাত্রাটা দেখে নেবো যে তাপমাত্রায় নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা। আজ দুপুরের দিকে তাপমাত্রাটা আমরা যদি দেখে নিই, এখানে দেখতে পাবো যে মোটামুটি দক্ষিণবঙ্গের মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যেই, এবং উত্তরবঙ্গের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে দার্জিলিংয়ে সতেরো ডিগ্রিতে চলে যাবে, মানে গত কয়েকদিনের তুলনায় অনেকটাই তাপমাত্রা বাড়বে, যার ফলে কনকনানি ঠান্ডা অনেকটা অংশেই কিন্তু কমে যাবে। এখানে কালিম্পংয়ে উনিশ ডিগ্রি, কার্শিয়ংয়ে আঠেরো ডিগ্রি থাকবে, আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মোটামুটি তেইশ চব্বিশ ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে মোটামুটি ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যে থাকবে, আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে মোটামুটি চব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে। এখানে সবথেকে বেশি থাকবে ঢাকাতে সাতাশ ডিগ্রি আর রংপুরে বাইশ ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে। রাতের দিকটাও আমরা দেখে নেব। রাতের দিকের মধ্যে দক্ষিণবঙ্গের যদি কথা বলি, দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকার তাপমাত্রা থাকতে পারে উনিশ থেকে একুশ ডিগ্রির মধ্যে, মানে কলকাতাতে সবথেকে বেশি থাকবে একুশ ডিগ্রি, আর বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে একটু কম থাকবে সতেরো ডিগ্রি। উত্তরবঙ্গের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে দার্জিলিংয়ে নয় ডিগ্রিতে চলে যাবে, কালিম্পংয়েও নয় ডিগ্রি থাকবে, কার্শিয়ংয়ে এগারো ডিগ্রি, আর এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মোটামুটি পনেরো থেকে ষোলো ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে আঠেরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যেই থাকবে, আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে মোটামুটি পনেরো থেকে ষোলো সতেরো ডিগ্রির মধ্যে। সবথেকে বেশি থাকবে ঢাকাতে উনিশ ডিগ্রি, পাশাপাশি এখানে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এগুলোতেও কিন্তু চোদ্দো পনেরো ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমানে বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম বা দুর্যোগ নেই, তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।